Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আজকে খুবই চমৎকার একটি টিস্যু কভার টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। খুবই সহজ একটা ডিজাইন, নতুনরা চাইলে এই সহজ ডিজাইনটা দিয়ে শুরু করতে পারেন। টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যাবে। এটার জন্য আমি ব্যবহার করেছি সামারিয়ান আর 2.5 mm কুশিকাটা হুক। প্রথমেই আমি 7টা চেন করে নিচ্ছি। তিনটা চেন সমান একটা ডাবল কুশি, আর দুইটা ডাবল কুশি করে নিচ্ছি, 1 2। তো এখানে মনে করেন টোটাল 3টা ডাবল কুশি। এখন আমি দুইটা চেন করে নিব, আবার 3টা ডাবল কুশি, আবার দুইটা চেন। এভাবে মোট 4টা ঘর হবে এখানে আমার। তো আমি করে নিচ্ছি। তিনটা চেন, আর এই যে আগের ঘরে যেই চেন করে নিয়েছি এই চেনের মধ্যে আরও দুইটা ডাবল কুশি। একটু ভালোভাবে খেয়াল করলে এখানে বুঝতে পারবেন।
এটা চেন, 1 2, পরের চেনের যে স্পেস, ওই স্পেসের মধ্যে আমি আবার তিনটা ডাবল Crochet করে নিচ্ছি। দুইটা চেন, আবার সেম ঘরের মধ্যে আবার তিনটা ডাবল Crochet করে নিচ্ছি। দুইটা চেন, পরের চেনের স্পেসের মধ্যে আবার তিনটা ডাবল Crochet, দুইটা চেন, তিনটা ডাবল Crochet করে নিচ্ছি। সেমভাবে বাকি ঘরগুলোতেও করে নিব। এই যে পরের চেনের স্পেসের মধ্যে তিনটা ডাবল Crochet. এখানে কিন্তু আমি শুরুতেই এই যে তিনটা ডাবল Crochet করে রেখেছিলাম, তো এখন বাকি তিনটা ডাবল Crochet করে নিচ্ছি। একটা চেনের স্পেসের মধ্যে যেহেতু তিনবার তিনবার করে দুইবার ডাবল Crochet হচ্ছে, তো এখানে আগে থেকেই একটা করা ছিল আর একটা আমি করে নিলাম। এই তো আমার দ্বিতীয় লাইন কমপ্লিট। তৃতীয় লাইনের শুরুটাও কিন্তু সেমভাবে তিনটা চেন দিয়ে এই যেই চেনের স্পেসের মধ্যে আমি আরও দুইটা ডাবল Crochet করে নিচ্ছি। আর প্রতিটা লাইনের শুরুই কিন্তু এমনভাবে হবে যতক্ষণ না আপনার কুশি কাটার এটা শেষ হচ্ছে। তো দেখেন পরের ফাঁকা যে স্পেস আছে চেনের, ওই স্পেসের মধ্যে আমি আবার তিনটা ডাবল Crochet করে নিব।
এই মাঝের যে চেনের স্পেস, এই স্পেসের মধ্যে তিনটা ডাবল Crochet হবে। তারপরে আমি দুইটা চেন করে আবার এই যে কর্নারে যেই শির হবে এখানে তিনটা ডাবল Crochet করে নিচ্ছি। 1, 2, 3। আবার দুইটা চেন করে সেম ঘরের মধ্যে তিনটা ডাবল Crochet করে নিচ্ছি। আর এই চার কর্নারের এগুলো কিন্তু শির উঠছে, তো এই শিরের এখানে প্রতিবারই আমাকে তিনটা ডাবল Crochet, দুইটা চেন, তিনটা ডাবল Crochet একই ঘরের মধ্যে করতে হবে। মাঝের চেনের স্পেসের মধ্যে আমি আবার তিনটা ডাবল Crochet করে নিচ্ছি। এই যে শিরের মধ্যে আবার সেমভাবে করতে হবে, আর এই চেনের ফাঁকায় তিনটা ডাবল Crochet. তো আমি এই পাশে যেমন করেছি সেমভাবে ওই পাশেও করে নিচ্ছি। দেখেন আমি এই তৃতীয় লাইনের পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই কর্নারে এসে এই যে তিনটা ডাবল Crochet কিন্তু আমি আগেই করে রেখেছিলাম শুরুতে, এখন বাকি তিনটা ডাবল Crochet এই শিরের জন্য করে নিচ্ছি। দুইটা চেন, স্লিপ স্টিচ দিয়ে মুখ লাগিয়ে নিলাম। তো এই তো আমার তৃতীয় লাইন কিন্তু কমপ্লিট। আবার সেমভাবে তিনটা চেন, আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি অনেকখানি করে দেখাচ্ছি, এটা কিন্তু সেম এইভাবেই লাইনগুলো বাড়তে থাকবে। দুইটা চেন, পরের চেনের এই যে স্পেস, এই স্পেসের মধ্যে তিনটা ডাবল Crochet করে নিচ্ছি। আবার দুইটা চেন, পরের চেনের স্পেসের মধ্যে আবার তিনটা ডাবল Crochet. তো এখানে কিন্তু শিরের মাঝখানে আমরা দুইটা এমন পাচ্ছি যেখানে শুধু তিনটা করে ডাবল Crochet করতে হবে।
যে এখন কিন্তু আবার শির উঠবে, এই যে দেখেন ভালোভাবে দেখেন, এই যে এই কর্নারে শির হবে, আর এই দুইটাই কিন্তু এমন করে তিনটা তিনটা করে ডাবল কুশি হবে। দুইটা চেন করে আবার শিরের মধ্যে আমি শির করে নিচ্ছি, মানে তিনটা ডাবল কুশি, দুইটা চেন, তিনটা ডাবল কুশি একই ঘরের মধ্যে। তো মাঝের দুটো ঘরে আবার এই যে আগের মতোই দুইটা তিন দুইটা মানে দুই ঘরের মধ্যে তিনটা তিনটা করে ডাবল কুশি আর মাঝখানে দুইটা করে চেন হবে। এই যে দুইটা চেন করে নিয়ে আমি তিনটা ডাবল কুশি করে নিচ্ছি, আবার দুইটা চেন, পরের ঘরে তিনটা ডাবল কুশি। এভাবেই পুরো লাইনটা কমপ্লিট করে ফিরে আসছি। আগের লাইনগুলোর মতোই কিন্তু সেমভাবে আমি করছি। চেন। এখন মাঝে যেই চেনের স্পেসগুলো থাকবে প্রতিটা স্পেসের মধ্যে তিনটা করে ডাবল কুশি, তারপরে দুইটা করে চেন হবে। তো এই তো পরের স্পেসে আমি তিনটা ডাবল কুশি করে নিচ্ছি, দুইটা চেন, একটা ডাবল কুশি, চেন দিয়ে পরের ঘরে তিনটা ডাবল কুশি। তো এবার কিন্তু মাঝের তিনটা ঘরে তিনটা তিনটা করে ডাবল কুশি হয়েছে, তারপরেরটা শির।
দেখেন শিরের মাথায় শির হবে, তো দুইটা চেন করে আমি এই যে চেনের স্পেসের মধ্যে তিনটা ডাবল কুশি, দুইটা চেন, তিনটা ডাবল কুশি করে নিচ্ছি। পঞ্চম লাইন পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। এখন দেখেন এই যে চার কোনায় চারটা শির আর মাঝের যে ফাঁকা ঘর, এই ঘরগুলোতে কিন্তু তিনটা করে ডাবল কুশি, এখানে এক, পরের লাইনে দুই, তারপরে তিনটা করে ডাবল কুশি। আর এই যে উপরের লাইনে যে চারটা ফাঁকা আছে, চারটা ফাঁকার মধ্যে ছয় লাইনে চারটা ঘর হবে, মানে চারটা ঘরে তিনটা তিনটা করে ডাবল কুশি হবে আর শিরের মাথায় শির হবে। তো এভাবেই কিন্তু বাকি লাইনগুলো বাড়াতে হবে। বাড়িয়ে আমি টোটাল 8 লাইন করে নিব। তো 8 লাইন করে নিয়ে ফিরে আসছি। এই তো দেখেন আমি 8 লাইন কমপ্লিট করে নিয়েছি। লাইন কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে সবুজ কালার সুতা দিব। আপনারা চাইলে এক কালারেরও পুরো লাইন কমপ্লিট করতে পারেন, এক কালার করলেও ভালো লাগে, কিন্তু আমি এখানে গ্রিন কালার অ্যাড করেছি। এর ঘরগুলোর মতোই সেমভাবেই আমি এই কাজটাও করব, শুধু কালার আলাদা।
কমপ্লিট করে নিয়েছি, এখন লেস হবে। আমার 8টা চেনের স্পেস আছে, তো তার মধ্যে থেকে আমি 4টা ঘরে প্রথমে লেস করে নিব। এই যেই 4টা ঘরে, এই চেনের স্পেসের মধ্যে 3টা ডাবল কুশি, 2টা চেন করে এই যে এখানে যে হচ্ছে ডাবল কুশির মধ্যে ফাঁকা আছে, এই ফাঁকার মধ্যে দিয়ে স্লিপ স্টিচ দিয়ে দিব। দেন আবার 3টা ডাবল কুশি। এখন এই যে 3টার মাঝে যে ডাবল কুশি, ওই ডাবল কুশির মধ্যে একটা সিঙ্গেল কুশি, আবার পরের ঘরে 3টা ডাবল কুশি, চেন করে একটু ভালোভাবে খেয়াল করেন, এই যে এই স্পেসের মধ্যে স্লিপ স্টিচ, দেন আবার 3টা ডাবল কুশি। এই যে মাঝের যেই ডাবল কুশি, এই ডাবল কুশির মধ্যে একটা সিঙ্গেল কুশি করে নিচ্ছি। বাকি 2টা ঘরে লেস করে নিচ্ছি। একই রকম কিন্তু 2টা পার্ট, এই যে দেখেন। তো এখন এই যে আমি একটার 4টা মানে এক সাইডের অর্ধেক করে নিয়েছি 4টা লেস। এখন অন্য পার্টটা ধরে একসাথে কাজ করতে হবে। একে আমি একসাথে লেস করব যেন দুই পার্টটা জয়েন্ট হয়ে যায়। এই কর্নারটাই যে এইভাবে থাকবে টিস্যুর দেখা যাওয়ার জন্য, আর বাকি চারপাশ জয়েন্ট হয়ে যাবে।
দুই পার্ট একসাথে ধরে নিয়েছি। দেখেন দুই পার্টের সেম জায়গায় এই যে দুইটা একসাথে নিয়ে সিঙ্গেল কুশি করে নিচ্ছি, যাতে এখানে আটকিয়ে যায় দুইটা একসাথে। দেন পরের চেনের স্পেস এটাও দুইটা একসাথে ধরে নিয়ে দুইটার স্পেসের মধ্যে তিনটা ডাবল কুশি করে নিচ্ছি। দুইটা চেন, স্লিপ স্টিচ, আবার তিনটা ডাবল কুশি। দেখেন একসাথে করার কারণে কিন্তু এখানে জয়েন্ট হয়ে গিয়েছে। আবার দুইটা একসাথে ধরে নিয়ে সিঙ্গেল কুশি করে নিচ্ছি একটা। আবার উপরের পার্ট এবং নিচের পার্টে চেন একসাথে ধরে নিয়ে দুইটার মাঝে আবার লেস করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু এই যে এই পর্যন্ত করে নিতে হবে একসাথে করে। তো আমি করে নিয়ে ফিরে আসছি। দেখেন আমি পুরোটা করে নিয়েছি। তো এই যে এখান থেকে শুরু হয়েছে ডাবল করে এই পাশ, দেন এই পাশ, আর এই পাশের এই যে অর্ধেক, এই যে প্রথমে যেভাবে অর্ধেক করেছিলাম মানে চারটা ঘর, এখানেও চারটা ঘর করে দেন আর জয়েন্ট দিইনি, শুধু এক পার্টে লেস করে নিয়েছি। তো এইটা কিন্তু এইভাবেই থাকবে। এখন এই যে আমার নিচের যেই পার্টটা, এই পার্টে কিন্তু লেস করা হয়নি, এখানে আমি সুতা আলাদা জয়েন্ট করে লেস করে নিব।
তো এই তো দেখেন আমার পুরোটা করা কমপ্লিট। এখন জাস্ট এখানে একটা ফুল বসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি ফুল করব। 7টা চেন করে নিয়ে মুখ মেরে দিচ্ছি। 2টা চেন, 3টা ডাবল কুশি, দেন আবার 2টা চেন করে সিঙ্গেল কুশি করে নিলাম। এই গোলের মধ্যে সেমভাবে 5টা পাতা করে নিব। 2টা চেন, 3টা ডাবল কুশি, 2টা চেন দিয়ে সিঙ্গেল কুশি দিয়ে মুখ আটকিয়ে দিতে হবে। এভাবেই কিন্তু আমি 5টা পাতা করে নিব। এই যে দেখেন 5টা পাপড়ি করে নিয়েছি। এখন করে নিয়ে সুতাটা কেটে দিয়েছি। এখন এই সাদা সুতাটা আমি এর সঙ্গে জয়েন্ট দিয়ে নিব। 5টা চেন, ডাবল কুশির মাথায় ডাবল কুশি, দেন তারপরে ডাবল কুশির মাথায় একটা ডাবল কুশি, তারপরে ডাবল কুশির মাথায় 2টা ডাবল কুশি, দেন 5টা চেন করে এই যে একবারে নিচের গোলের মধ্যে সিঙ্গেল কুশি করে নিব।
সেমভাবে আমি 5টা পাপড়ির উপরে করে নিয়েছি। আমার ফুল বানানো কমপ্লিট। ফুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে এই যে সুই আর সুতা দিয়ে আমি এই যে এখানে ফুলটা লাগিয়ে নিব। ফুলটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগছে। কালার কম্বিনেশনটাও দারুণ মানিয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। টিস্যু এভাবে ফোল্ড করে ভিতরে ঢুকিয়ে নিতে হবে, এর থেকে অনেক টিস্যু কিন্তু আটবে। আমি অল্পই ঢুকিয়েছি আপাতত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কমেন্টে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যে কোনো ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আল্লাহ হাফেজ।